আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব গরুর জিবলা। কত বড় একটা গরুর জিব্বা নিয়ে আসছি। তো এই জিব্বা যেমন খেতে স্বাদ, আবার রান্না করতে পরিষ্কার করতে অনেক কষ্ট। এগুলো পরিষ্কার না করা পর্যন্ত মানে রান্নার মজা আসে না। তো ভালো করে পরিষ্কার করার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে পানি বসিয়েছি, গরম পানি। তো আমি এই জিব্বাটা গরম পানির মধ্যে সিদ্ধ করে তারপরে আমি জিব্বার যে কালা অংশগুলো এগুলো আমি চাকু দিয়ে পরিষ্কার করে নেব আর কি। তো পরিষ্কার করে আমি ছোট ছোট পিস করে আমি এই যে কেটে নিলাম। এবং আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দুটো তেজপাতা, দারচিনি এবং কালো এলাচ এবং সাদা এলাচ, আর লং এবং গোলমরিচ এগুলো দিয়ে দিলাম আর কি। তো দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটা দিয়ে আমি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে আমি রোস্ট করে নেব। তো আমি এখানে 2 চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে আমি রোস্ট করে নেব যাতে পেঁয়াজটা আমার একটু নরম হয়। নরম হওয়া পর্যন্ত আমার রোস্ট করতে হবে। তো রোস্ট হয়ে গেলে, নরম হয়ে গেলে আমি দিয়ে দেব আদা রসুন পেস্ট। তো দেখুন আমার পেঁয়াজ কিন্তু নরম হয়ে আসছে। তো এখন আমি পেঁয়াজের মধ্যে আদা রসুন পেস্ট দেব। তো আমি এখন আদা রসুন পেস্ট দিয়ে দেব 1 চামচ। তো আমি এখানে 1 চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, বড় 1 চামচ। আর এই আদা রসুন পেস্ট দিয়ে আমি পেঁয়াজটাকে আমি একটু রোস্ট করে নেব। আর দিয়ে দিব আমি 1 চামচ হলুদের পাউডার, লাল মরিচের পাউডার এবং জিরা পাউডার এবং ধনিয়া পাউডার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ 1 চামচ করে দিয়ে আমি একটু মিক্স করে আমি দিয়ে দেব সামান্য একটু পানি, যাতে মশলাটা জ্বলে না যায়। তো সামান্য একটু পানি দিয়ে আমি গ্রেভিটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব।
তো আমার একটা ফ্লেভার, মশলার একটা ফ্লেভার বের হয়ে আসা পর্যন্ত আমি একটু কষিয়ে নেব, যাতে আমার যে আমি জিব্বাটা রান্না করব ওটা যেন খেতে একটু টেস্ট হয় আর কি। তো আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি জিব্বাটা। তো আমি দিয়ে দিচ্ছি। একটা গরুর জিব্বা কিন্তু বেশ বড় থাকে, তো পুরোটাই আমি রান্না করছি। তো আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, আমি কষিয়ে আমি তারপর আমি রান্না করব। কারণ এই গরুর জিব্বা খেতে অনেক স্বাদ, সবাই খেতে পছন্দ করে গরুর জিব্বা। তো আমিও বাজারে গেলাম, মার্কেটে গিয়ে দেখি একটা জিব্বা, তো আমিও নিয়ে আসলাম আর কি। যে দেখি চানা ডাল দিয়ে বড় ডাল দিয়ে রান্না করব আর কি। তো ছিল টমেটো কুচি, তো দুইটা টমেটো আমি কুচি করে নিয়েছি, তাও আমি দিয়ে দিলাম, যাতে টমেটো দিলে একটু গ্রেভিটা আর একটু বেশি হয়, খেতে স্বাদ হয় এর জন্য। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি ঢাকনা উঠিয়ে আমি এখন টমেটো লেড়ে চেড়ে দেব। একটু লেড়ে চেড়ে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব। তো আমার ভালো করে কষাইতে হবে আর কি। তো ভালো করে বুঝতেই তো পারছেন এটা গরুর জিব্বা, তো এর জন্য ভালো করে কষিয়ে নিতে হবে আর কি। তো আমার মা সুন্দর কষানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর কষানো হয়েছে এবং তেল ভাবটা যে ওটা বের হয়ে আসছে, তেল তেল ভাব। তো আমি এখন দিয়ে দিব ডাল। আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম এক কাপের একটু বেশি আর কি। তো সে ডাল ধুয়ে আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা মরিচ আর কি ফ্লেভারের জন্য। তো আমি ডাল দিয়ে এখন সুন্দর করে আরেকটু কষিয়ে নেব, তবে ঢাকনা দিয়ে ঢেকে আমার কষাতে হবে আর কি, যাতে আমার ডালটা সেদ্ধ হয় আর কি। তো আমার ডাল দেখুন আমি কষিয়ে নিচ্ছি, তো পানি তেমন একটা নেই, শুকিয়ে গেছে। তো আমার ডালও মাশাআল্লাহ কষানো হয়ে গেছে, সুন্দর একটা গ্রান বের হয়েছে। তো আমি এখন পানি দিয়ে দেবো আর কি। তো ডালটা সিদ্ধ হওয়ার জন্য আমার পানি দিতে হবে। তো আমি দিয়ে দিলাম পানি পরিমাণ মতন। তো মনে হয় আরেকটু লাগবে, তো আমি আরেকটু পানি দিয়ে দেব। দিয়ে বাস আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি রান্না করব।
তো আমি এইভাবেই আমি ডাল রান্না করব গরুর জিহ্বা দিয়ে। তো এখন দেখুন কত সুন্দর একটা মানে কালার আর ফ্লেভারটাও অনেক সুন্দর বের হয়েছে। ডালটাও মাশাআল্লাহ ফুটে গেছে। তো আমি একদম গালাবো না ডাল, তো আস্তই থাকবে ডাল, তবে ডালটা যেন সফট হয় আর কি ফুটে। তো আমার ডাল সিদ্ধ হয়ে গেছে এবং ডাল অনেক সফট হয়েছে। তো আমি এখন দিয়ে দেব 1 চামচ গরম মশলা পাউডার। তো আমি 1 চামচ গরম মশলা পাউডার দিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি পেঁচালের সাহায্যে। তো আমার ডাল এরকম আস্ত আস্ত থাকবে। আর এই গরুর জিহ্বা রুটি দিয়ে, পরোটা দিয়ে কিংবা রুচি দিয়ে খেতে অনেক স্বাদ। তো যার যেভাবে খুশি সেভাবে রান্না করে খায়। তো সবচেয়ে বিশেষ করে গরুর জিহ্বা দিয়ে খেতেই বেশি স্বাদ হয় আর কি। তো তেজপাতাগুলো উঠিয়ে দিলাম আমি। দেখুন আমার ডাল রেডি, আমার গরুর জিহ্বাটা রান্না হয়ে গেছে প্রপারলি। তো এরকম শুকনো শুকনোই আমি রাখবো যাতে পরোটা দিয়ে খাওয়া যায়। যাক, তো সবাই আমার রেসিপি যদি আমার ভালো লাগে সবার, তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। সবাইকে অশেষ ধন্যবাদ।